হ্যালো বন্ধুরা, হঠাৎ করেই চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়। তো এসে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা। মেইনলি এখানকার সবুজ প্রকৃতি অনেক সুন্দর। আমি পেশাদার কোনো ইউটিউবার বা কোনো ব্লগার না, আমি চাকরির সূত্রে আসলে বাংলাদেশের অনেক অনেক মানে জায়গায় ভ্রমণ করি। তো আশপাশ দিয়ে যখন যাই তখন আর কি ভিডিও করি। তো চাকরির সূত্রে আসলাম চিটাগং, ওখান থেকে চলে আসলাম সীতাকুণ্ড। তো আসার পর ভাবলাম চন্দ্রনাথ পাহাড়ে যাই। তো এসে আমার অনেক মানে ভালো লাগছে আর কি। অনেক সুন্দর জায়গা, প্রাকৃতিক বৈচিত্র্য বা প্রাকৃতিক অনেক সবুজ সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য। তো আমি এখন আসলাম, আবার হয়তো সামনের মাসে বা তারপরে হয়তো আবার আসবো। পরিবেশটা একটু দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এখানে পাহাড়ে উঠতে প্রায় আপনার অনেকে বলে যে দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগে। তো আমার বেশি সময় লাগে না, আমার সর্বোচ্চ আধা ঘন্টা মতো সময় লাগছে আর কি। হ্যাঁ, হয়তো আপনি কেউ যদি আসে খাইতে যাইতে বা এটা ওটা করতে হয়তো সময় লাগতে পারে, কিন্তু যদি কেউ না সময় না কাটায় তাহলে হয়তো চল্লিশ মিনিট সর্বোচ্চ লাগতে পারে। এখানে অনেক সুন্দর পরিবেশ, সবুজ, এবং উঠে অনেক ক্লান্ত হয়ে গেছি, হ্যাঁ পুরা ঘাম ঝরতেছে আর কি। আমি আসলে যেহেতু ভ্লগার না, কথা অত ভালো বলতে পারি না, জাস্ট ভিডিও করি এটাই আর কি। তো জাস্ট ভিডিও করে মানে স্মৃতি রেখে দেই এই আর কি, যে জীবনে অনেক অনেক জায়গায় গেছি আর কি, এটাই আর কি। তো আমার যদি কোনো ইয়া আপনাদের মানে খারাপ লাগে আমি আসলে দুঃখিত। যাই হোক, চন্দ্রনাথ পাহাড়ে আসার সৌভাগ্য সবার হয় না, তো যারা আসতে পারে তারা অন্তত এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এনিওয়েজ বন্ধুরা, বাই।